আমি যদি তোমার কাছে জানতে চাই, দাগি বাদে কোন সিনেমাটা দেখা হবে আগে?
বরবাদ, তারপরে জংলি, জিন থ্রি মনে হয় না দেখবো, কারণ জিন থ্রি ভূতের গল্প তো, আমি ভূতের গল্প ভয় পাই।
তমা মির্জা ভূত ভয় পায়?
হ্যাঁ,
আমি কেন বলবো না, কারণ এখানে যাদের সিনেমা রিলিজ হচ্ছে সবাই আমার আপন। জ্যাজ মাল্টিমিডিয়া সিনেমা রিলিজ হচ্ছে, আমার যারা প্রথম আমি সিনেমা বানাইছি তাদের সিনেমা রিলিজ হচ্ছে। সিয়াম আমার ফ্যামিলি, সাকিব ভাইয়ের সাথে আমি তুফান করলাম, আমার খুবই কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ। আমরা আবার একটা সিনেমা করছি কোরবানিতে, তার সিনেমা আসছে। নিশু ভাই আমার আগের ছবির সুরঙ্গর নায়ক, আবার তোমার সিনেমা আলফাই প্রডিউসার। তো সবগুলাই আসলে কাছের, তো আমাকে সবগুলাই দেখতে হবে, তো
না, আমি বুঝতে পারছি, আমি পুরো বিষয়টাই বুঝতে পেরেছি।
যেটার সাথে আগে টাইমে মিলে যাবে তখন সেটা।
যেটার সাথে মিলে, কারণ আমি তো একা সিনেমা দেখি না, দলবল নিয়ে সিনেমা দেখি, এনজয় করে সিনেমা দেখবো, কারণ এবার অনেক ফুর্তি করবো আমরা, তো
হ্যাঁ,
ওকে ওকে,
দলবল মিলে দেখবো। তুমি কোন সিনেমাটা আগে দেখবা ভাবতেছো?
একদম ঠিক।
আমিও ওই যে যখন টাইমে মিলে যাবে, আমাকে আগে এখান থেকে ছাড়া পেতে হবে, তারপরে আমি যখন টাইম মিলে আগে দেখতে যেতে
না না না, ওইভাবে বললে হবে না।
তোমার কাছে শিখছি আমরা এরকম ক্রিটিক্যাল উত্তর।
পারবো। বাট সবার আগে আমলনামা দেখতে পারবো।
হ্যাঁ।
হ্যাঁ।